সো হাই হ্যালো বন্ধুগণ, তো কেমন আছেন তোমরা? তো মুই পম্পি লাইফ স্টাইল হান্ড্রেড কে চ্যানেলত মুই ইন্ট্রো দেছো আজি ভিডিও, মানে ভিডিওর ইন্ট্রো দেছো। তো আমার পম্পি দিয়ে ওটা আছে, মানে যে রোদ্রু একদম তোবা তোবা হয়ে যাচ্ছে এক রোদ্রুতে, বুঝলেন? আর মুই একটু ডলি ভাইয়ের স্টাইলে যে শরবত বানাম তো, আর এটা আমার পম্পি কি করেছে দেখো।
আমি করমুল শাক কাটতেছি, কর্মী শাক, কর্মী শাক। তো কিছু বাজার টাজার করে আনা হলো, আর কি কি বাজার হয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কর্মী শাকটা এখনই আনা হলো, আর টাটকা টাটকা শাক খাওয়াই ভালো, আজকাল রোদের দিন তো বেশি থাকবে না, ঝেমড়ে যাবে। তো এই কারণেই আমি কর্মী শাকটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো কিভাবে রান্না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আর এখানে রয়েছে হচ্ছে ভাই বানালো ছাতুর শরবত, তো সেটাই এখন খাওয়া হবে। এত গরম থেকে বাঁচার জন্য কিছু কিছু উপায় টেকনিক তো বের করতেই হয় গাইস।
ওরে বাপরে বাপ,
তো গাইস তোমরা হয়তো ভাবছো এই ক্যামেরা নিয়ে কি করতেছে। তো ক্যামেরা নিয়ে একটা ভাইরাল ভিডিও এই বছরে দু হাজার পঁচিশে আমি দেখিনি যে সেরকম করে কেউ বানিয়েছে। এর আগের বছর কিন্তু পুরা ভাইরাল হয়েছিল একটা ভিডিও, তোমরা হয়তো গেস করতে পেরেছো। তো সেটা হচ্ছে কি বলতো, ফ্রাইং প্যানে হচ্ছে ডিম ভাজার ভিডিওটা। তো সেটাই হচ্ছে আজকে ও এই রোদে ট্রাই করতে চলেছে, এটা মুছে নে।
চেষ্টা করবো হয় কি না।
তো ট্রাই করতে চলেছে, তো তোমরা অবশ্যই ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পারবে, আমি মেনশন করে দেবো। আর ও ওর বা ওর ক্যামেরাও সেট টেট করে নেক, আর ততক্ষণে আমি চলো এটা খেয়ে বাকি সবজিটুকু মানে কেটে নেব। আর তার সাথে হচ্ছে দেখো আমি এদিকে হচ্ছে সবজি কচু আমি আমরা বলি, কিন্তু তোমরা কী নামে চিনো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে পটল ভাজা হয়ে গেছে, তার সাথে আমি উনুনে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো একসাথে অনেক কিছু চলছে, তোমরা দেখতে থাকো।
দু হাজার তেইশ চব্বিশে একটা ভিডিও পুরো ট্রেন্ডিং চলেছিল এই রোদের দিনে, যে ফ্রাইং প্যান বা ননস্টিক কড়াইয়ে ডিম ভাজা বা তাওয়ার মধ্যে রোদের মধ্যে এই ডিম ভাজাটা মানে ভীষণ লেভেলের ভাইরাল চলেছিল। তো দু হাজার পঁচিশে সেরকমভাবে এখন আমার নিউ মানে নতুন কোনো চোখে পড়েনি। তো আজকে ভাই সেটা ট্রাই করতে চলেছে, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গেও একটুখানি শেয়ার করে দেওয়া যাক। তো সেটাই আর কি আমিও তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর এদিকে তো ভাই তোড়জোড় শুরু করে দিয়েছে, তো সেটা আমাদের মানে রিলস।
তো গাইস ওর এক দেড় ঘন্টা থেকে রোদে ডিম ভাজার প্ল্যানিং করতে করতে চলতে চলতে শেষে এই হালাত হয়েছে। তো এখন এটা খাওয়া যাবে না, ও বলে এটা খাবে না, যা কুটে দিয়ে যা যা তাড়াতাড়ি যা। তো এখনো খায়াও দেখে নেই যে কীরকম হয়েছে বা কি, কিন্তু ওটাও খাবে না, রোদে দিয়েছে জন্য। আর আমার দিকে দেখো সবজি কচু দিয়ে মাছ রান্না হয়ে গেছে। আমি কলমি শাকটা বানাচ্ছি এখন, একটু পেঁয়াজটা বেশি করে দেওয়া হয়েছে কলমি শাকে। এখনো হলুদ টলুদ তো দিইনি, আর শাকের মধ্যে আমি হলুদ দিইও না। তো যাই হোক, এদিকে এক কিলো দুধ এনেছে, সেটাই গরম করতে বসিয়েছি। ভীষণ গরম গাইস। আমি আমার ফেস তোমাদেরকে দেখাতেই আমার ভয় লাগছে, কারণ দেখো কি অবস্থা হয়েছে আমার। তো গাইস এখন বাজে হচ্ছে নয়টা কুড়ি সকাল। রৌদ্রটা তোমরা দেখলেই কতটা। আমি সকাল থেকে কোনো ব্লগে স্টার্ট করিনি, ভেবেছিলাম আজকে ব্লগ করব না, তারপর ভাবলাম না। তো কালকের হচ্ছে ব্লগটা আমি মাঝখানে ছেড়ে দিয়েছি, ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর আজকে মানে ব্লগটা করছি অর্ধেকটা আর কি। যাই হোক, দুদিনের ব্লগ তো আমরা একদিনে দেখতে পাবে। তো এখন হচ্ছে সকাল নয়টা বাজে, নয়টা কুড়ি। তো আমি রান্না বসাবো, দুপুরের রান্নাটা। তো তার জন্য চলে গেলাম লঙ্কা ছিঁড়তে। আর আমাদের আমার গাছের লঙ্কা কিন্তু অসাধারণ হয়েছে, তোমরা কম বেশি সকলে জানো, দেখেছো। তো কষ্টের ফল কোনো যেন ব্যথা মানে ব্যথা যায় না আর কি। তো আপাতত এই কয়েকটা লঙ্কা তুলেছি, ভালো লাগছে না ভাই এই রোদে। তো চলো। আর আমাদের টমি দেখো কত বড় গর্ত খুঁড়ে রেখে দিয়েছে। প্রথম কথা সবজি কাটবো, দ্বিতীয় কথা হচ্ছে সমস্ত কাজ বাজগুলোকে সামলে নেব। আর বাসি কাজ আমার সামলানো হয়ে গেছে আজকে। তো তোমাদের দাদাভাই গেল এখন বাজারে। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন বাজার থেকে আসলো, আর ও কি নিয়ে এসেছে সেটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করে। মাছ নিয়ে এসেছে, তেল নিয়ে এসেছে, আর নিয়ে এসেছিলো খাবার। তো আমি এখন এই যে মাছের তেলটা দেখতে পাচ্ছ, এই ভাজাটা আমার হয়ে গেছে, নামাবো এখন, এমন সময় এনেছে। তো চলো এটা এখানে দেই, দিয়ে সুন্দর করে এটা দিয়ে ভাজা ভাজা করে নামাবো। সেটা তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দের একটা খাবার, এরকমভাবে মাছের তেল দিয়ে কোনো ভাজা।
আজ কালকে পরশু আগের তুলনায় আজকে একটুখানি রোদটা কম দেখালেও কিন্তু প্রচুর মানে কেমন যেন একটা চিমটি চিমটি কাটিয়ে একটা রোদ আর কি হচ্ছে, যেটাতে প্রচুর শরীর ঘামছে, প্রচুর গরম লাগছে। তো চলো এদিকে ভাজাটা হয়ে নাক, আর আমি এদিকে ভাতটা একবার দেখে নেই।
তো বারো মাসে তো আমাকে উনুনেই খড়ি দিয়ে রান্না করতে হয়, তো যাই হোক কাঠ কয়লা দিয়ে রান্না করতে হবে আমাকে, আর হচ্ছে করছি। তো যাই হোক দুদিনের জন্য গ্যাস পেয়ে যে আমি গ্যাসেই সব কিছু সমস্ত রকম সবসময় রান্না বান্না করবো তা কিন্তু মোটেও আমার পক্ষে উচিত নয়, কারণ ভর ভবিষ্যতের জন্য গ্যাসটা দরকার। আর এখন যেহেতু খড়ি খাটটা রয়েছে আর উনুনটাও আমার ঠিক রয়েছে, তো উনুনে রান্না করতে সেরকম কোনো অসুবিধা নেই। তো ভাত হয়ে গেছে, ভাতটাকে মাছ মানে ফেনা ফেলানোর জন্য চাপিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা প্রচণ্ড লেভেলের গরম হয়ে গেছে। আর যেহেতু বাঁশের হচ্ছে কাঠখড়িটা, তো এর জন্যই হচ্ছে মানে বেশি লেভেলের মানে ধাউ ধাউ করে জ্বলছে। তার মধ্যে শুকনা তো প্রচুর, তো একটুখানি বের করে রেখে মাছগুলো দিলাম, নাহলে তেল ছিটেবে। তো তারপরে সবজিগুলোকে ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নিলাম। তো নেওয়ার পরে এবার হচ্ছে ততক্ষণ এদিকে মাছটা ভাজা হোক। আর এটা হচ্ছে কি মাছ বলে এটাকে, ঠিক আমি মানে বলতে পারবো না, হয়তো রুই মাছই হবে। তো এটা হচ্ছে সবজি মানে পটল কোয়াশ আলু দিয়ে একটু একটা ঝিঙে দিয়ে রান্না করব। আর সঙ্গে ভাজাটা আমার হয়ে গেছে, মাছের তেল দিয়ে চিচিঙ্গে ভাজাটা। তো তার সাথে আরও কিছু কাজ রয়েছে করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এতটা গরম পড়েছে, যতটা গরম পড়েছে এই ঘরের মধ্যে তো একটুও থাকা যাচ্ছে না, প্রচুর রোদ আর গরম। তো সে কারণে আমি হয়তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারি না। তার থেকেও একটা মেন কথা বন্ধুরা, আমার একটা মিস্টেক হয়ে গেছে কিছু ভিডিওর মধ্যে। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের সাথে ক্লিয়ার করি, হয়তো তোমরা উল্টাপাল্টা ভেবে নেবে। তো মিস্টেকটা হচ্ছে কি, আমার এখানে ভাই হচ্ছে অষ্টআশি জিবি মানে বুকিং করেছে। ও তো ভিডিওর ক্যামেরা ট্যামেরা করে, তো ওর ভিডিওর মানে বিয়ের যতগুলো ভাড়া ছিল সমস্ত রকম আমার এখানে পেনড্রাইভটা দিয়ে মানে বুকিং করেছে, মানে সব আর কি লোড করে নিয়েছে। তো লোড করে নেওয়ার পর কি হয়েছে, আমি যে কোন আগা মাথা পাছা যে কোন জায়গায় চলে গেছে, কোন জায়গার ব্লগ যে কোন জায়গায় দিয়ে পোস্ট করে দিয়েছি। তো আমার একটা মানে বুনু রয়েছে সাপটিবাড়ি থেকে, তো সেই বুনুটা যদি আমার ভুলটা ধরিয়ে না দিত আমি কোনোদিনই হয়তো বুঝতে পারতাম না। তো এর জন্য আমি খুবই দুঃখিত এবং ক্ষমা চাচ্ছি, আমারই ভুল হয়েছে। আর তার থেকে বড় কথা হচ্ছে নেক্সট টাইম এরকম ভুল আর হবে না, আমি দেখে শুনে এডিট করে পোস্ট করব। আর ভিডিওটা আমি মানে পোস্ট করার সময় একটুখানি দেখিনি, সেই ভুলটাও আমার ছিল। তো যাই হোক, প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। তো যারা পেজ থেকে দেখছো পেজটা ফলো করে একটা সুন্দর কমেন্ট করে দিও, আর যারা চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুকে অনেক বড় সমস্যা হয়েছে, সেটা আমি তোমাদেরকে আর একটা ভিডিওটা মানে ডিটেলসে বলবো, তো প্লিজ তোমরা আমাকে একটুখানি সাহায্য করো এবারের মতো।